আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাসের প্রভাষক বিভিন্ন বিষয়ের এবং প্রদর্শক বিভিন্ন বিষয়, সহকারী শিক্ষক বিভিন্ন বিষয় এবং জুনিয়র শিক্ষক বিভিন্ন বিষয়ের প্রিলিমিনারি পরীক্ষা 2025-এর গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে 16 নম্বর অঙ্ক দিয়ে। 16 নম্বর অঙ্কে বলা আছে, একজন দোকানদার প্রতি হালি ডিম 25 টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি 56 টাকায় দরে বিক্রয় করলে শতকরা কত টাকা লাভ হয়? তো এখানে ক্রয় যেটা আছে, ক্রয় হচ্ছে প্রতি হালি অর্থাৎ এক হালি 25 টাকা, আর বিক্রয় যেটা বলা হচ্ছে, বিক্রয় হচ্ছে দুই হালি 56 টাকা। তো দুই হালি 56 টাকা হয়, তাহলে এক হালি হবে হচ্ছে 28 টাকা। তাহলে প্রতি হালিতে লাভ হবে ইকুয়ালস আসবে হচ্ছে 28 মাইনাস 25 ইকুয়ালস আসবে হচ্ছে 3 টাকা। তাহলে এক হালি বিক্রয় করলে তার লাভ হয় হচ্ছে 3 টাকা। বের করতে বলা হচ্ছে শতকরা কত লাভ হবে। অতএব শতকরা লাভ ইকুয়ালস আসবে হচ্ছে 25, 3 ইন্টু 100, এটা করলে আসবে হচ্ছে 4, 3 4 12%। এই 12% হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 17, 17-তে বলা আছে সূত্রের সাহায্যে x square plus 2 x to the power 4 minus 2 x square plus 4 এর গুণফল কত? সূত্রের সাহায্যে বলার কারণে আমাদের সূত্র খুঁজতে হবে কিভাবে আমরা করব। তো এটা দেখেন, এটাকে লেখা যায় x square whole square minus x square into 2 plus এটাকে লেখা যাবে হচ্ছে 2 স্কোয়ার। তাহলে দেখেন a plus b a square minus a b plus b square, তাহলে আসবে হচ্ছে a plus a cube plus b cube. তাহলে এটা হচ্ছে a cube plus b হচ্ছে 2, 2 কিউব। এটা আসবে হচ্ছে x to the power 6 minus 8, sorry plus 8, x to the power 6 plus 8 হবে হচ্ছে গুণফল। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 18, 18-তে বলা আছে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি ক হয় তবে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 ক স্কোয়ার, এটা হচ্ছে সূত্র।
সেক্ষেত্রে নর্মালি আমরা লিখি হচ্ছে √3/4 এ স্কোয়ার, এর জায়গায় হচ্ছে বাহু দৈর্ঘ্য কস, এই জন্য কস স্কোয়ার। তারপরে প্রশ্ন নম্বর 19, 19-এ বলা আছে 1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার? 1 ইঞ্চি সমান হচ্ছে 2.54 সেন্টিমিটার, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 20, প্রশ্ন 20-এ বলা আছে 6x² minus 7x minus 4 equal 0 সমীকরণের মূলদ্বয়ের প্রকৃতি কোনটি? তো মূলদ্বয়ের প্রকৃতি বের করতে গেলে আমাদের b square minus 4ac বের করতে হবে। তো এখানে b square minus 4ac বের করলে বি হচ্ছে এখানে -7, -7 square minus 4, a হচ্ছে 6, সি হচ্ছে -4। তাহলে এটা আসবে হচ্ছে 49 প্লাস আসবে হচ্ছে 4 6 24, 4 24-এ হচ্ছে 96, ইকুয়ালস আসবে হচ্ছে 192, আর 192 হচ্ছে জিরোর চেয়ে বড়। তাহলে নিশ্চয় যদি জিরোর চেয়ে বড় হয় তাহলে এটা হবে হচ্ছে বাস্তব ও অসমান, অর্থাৎ বাস্তব ও অসমান হবে হচ্ছে মূলের প্রকৃতি। এটাই এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 21, 21-এ বলা আছে 0.47 কে সাধারণ ভগ্নাংশে পরিণত করলে কত হবে? এটা আসলে হবে হচ্ছে 0.47, 7-এর উপর একটা পৌনঃপুনিক হবে। এটা করলে আসবে হচ্ছে 47 থেকে আমরা 4 বিয়োগ করব, আর পৌনঃপুনিকের জন্য 9, আর সামনের এক ঘরের জন্য হচ্ছে 0, তাহলে আসবে হচ্ছে 43, আর নিচে আসবে হচ্ছে 90, অর্থাৎ 90 ভাগে 43 হবে হচ্ছে সাধারণ ভগ্নাংশে প্রকাশ। এটি প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 22, নম্বর 22-এ বলা আছে a square plus 1 by a square equals আসবে হচ্ছে 51, তবে এ মাইনাস 1 বাই এর মান কত? তো এটা যদি আমরা সূত্র করি পাবো হচ্ছে a minus 1 by a whole square plus 2ab equals আসবে হচ্ছে 51, বা a minus 1 by a whole square equals আসবে হচ্ছে এটা কাটা 51 মাইনাস 2 ইকুয়ালস আসবে হচ্ছে 49, বা a minus 1 by a equals আসবে হচ্ছে √49 ইকুয়ালস আসবে হচ্ছে প্লাস মাইনাস 7। এই a minus 1 by a equals আসবে হচ্ছে প্লাস মাইনাস 7, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 23, 23-এ বলা আছে কোনো ত্রিভুজের বাহুগুলোর অনুপাত নিচের কোনটি হলে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করা সম্ভব হবে? এখানে হবে হচ্ছে 3:4:5, কারণ যদি আমরা 3-এর বর্গ করি, 4-এর বর্গ করি এবং 5-এর বর্গ করি তাহলে দেখেন 3 তিরিকে আসবে হচ্ছে 9, 4 4 আসবে হচ্ছে 16, আর এটা আসবে হচ্ছে 25। এই 9 আর 16 যোগ করলে 25-এর সমান হয় পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজ স্কোয়ার ইকুয়ালস লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, সেজন্য এটা হবে হচ্ছে সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব 3 4 5। এখানে অপশনে দুইটাই আছে এ এবং সিতে, সেক্ষেত্রে যে কোনো একটা দিলেই চলবে। তারপরে প্রশ্ন নাম্বার 24, 24-এ বলা আছে একটি সোনার গহনার ওজন 16 গ্রাম, গহনাটিতে কতটুকু সোনা মিশ্রিত করলে সোনা এবং তামার অনুপাত 4:1 হবে? প্রশ্নে এখানে একটু ভুল আছে, সেটা হচ্ছে একটি সোনার গহনার ওজন হচ্ছে 16 গ্রাম, অর্থাৎ 16 গ্রাম, এটা ঠিক আছে। তারপরের লাইনটা ছিল যে সোনা এবং তামার অনুপাত সোনার এবং তামার অনুপাত হচ্ছে 3:1। তারপরে লাইন হওয়ার কথা ছিল গহনাটিকে কতটুকু সোনা মিশ্রিত করলে সোনা এবং তামার অনুপাত 4:1 হবে। তো এই তথ্যটুকু প্রশ্ন দেওয়া নাই, সেই ক্ষেত্রে এটা উত্তর বের করা যাবে না, আমরা তথ্য দিয়ে উত্তর বের করছি। সেক্ষেত্রে সোনা আর তামার যে অনুপাতটা আছে সেটা হচ্ছে 3:1। তাহলে টোটাল হচ্ছে 4, 4-এর 3 আসবে হচ্ছে 16, এটা আসবে হচ্ছে 12 গ্রাম আসবে হচ্ছে সোনা, তামা আসবে হচ্ছে 4-এর 1 16, এটা আসবে হচ্ছে 4 গ্রাম হচ্ছে তামা। তাহলে আমাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে 12 গ্রামের সাথে ধরে নিই আমরা 1 গ্রাম মেশাতে হবে, আর নিচে তামা আছে হচ্ছে আমাদের 4 গ্রাম, তাহলে অনুপাতটা হবে হচ্ছে 4:1। তাহলে 12 প্লাস এক্স ইকুয়ালস আসবে হচ্ছে 16, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে 16 মাইনাস 12 ইকুয়ালস আসবে হচ্ছে 4 গ্রাম, অর্থাৎ 4 গ্রাম সোনা মেশালে সোনা এবং তামার অনুপাত হবে হচ্ছে 4:1। এটি প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 25, 25-এ বলা আছে 15 ডিভাইডেড বাই 15 ইন্টু 15 ডিভাইডেড বাই 15 ভাগ 15 এর 15 কত? তো উপরের থেকে আমরা জানি যে আগে ভাগের কাজ আগে, তারপরে গুণের কাজ, এটাকে ভাগ করে ফেলবো, তাহলে 1 ইন্টু 15। আর এখানে হচ্ছে আগে এর কাজ, এর কাজ হচ্ছে 15 ডিভাইডেড বাই 15 ইন্টু 15 আসবে এমন। তাহলে এটা কাটাকাটি করলে আসবে হচ্ছে 15 ভাগের 1, অর্থাৎ উপরে আসবে হচ্ছে 15, নিচে আসবে হচ্ছে 15 ভাগের 1। এরপর লাইন করলে আসবে হচ্ছে 15 ইন্টু 15 ইকুয়ালস আসবে হচ্ছে 225। এই 225 হবে হচ্ছে নির্ণয় মান, এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।